বাগানের শিল্ড জয়ের অস্ত্র হয়ে উঠবেন এই ভারতীয় ফুটবলার। ইন্ডিয়ান সুপার লিগে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে লিগ শিল্ড জয়ের দৌড়ে সবচেয়ে এগিয়ে মোহনবাগান সুপার জায়ান্ট। যদিও তাদের হাতে বাকি রয়েছে বেশ কিছু ম্যাচ, তাই বড় কিছু অঘটন না ঘটলে টানা দ্বিতীয়বারের জন্য শিল্ড ঘরে আসবে সবুজ মেরুন শিবিরের। এবার শেষ মুহূর্তে বাগানের অস্ত্র হয়ে উঠতে পারেন সাহাল আব্দুল সামাদ। যদিও এই মরশুমে তার পারফরমেন্স এখনও তার সেরা অবস্থায় পৌঁছায়নি, তবে তার মধ্যে প্রচুর সম্ভাবনা রয়েছে শিরোপা জয়ের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সাতাশ বছর বয়সী মিডফিল্ডার বর্তমানে একটি পরিবর্তিত ভূমিকা পালন করছেন। তার দৃঢ়তা এবং প্রতিভা একেবারে পরিবর্তন এনে দিতে পারে গতবারের লিগ শিল্ড চ্যাম্পিয়নদের। বাগান ব্রিগেড এই মরশুমে আইএসএল শিল্ড জয়ের পথে এগিয়ে চলেছে। খেলার ধারায় আরও কিছু পরিবর্তন আনলে সাহাল আব্দুল সামাদ দলে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। তার পনেরো ম্যাচে একমাত্র একটি অ্যাসিস্ট এবং কোনো গোল না থাকলেও সাহালের খেলার ধরন তা অবিশ্বাস্য। তাকে যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তবে তিনি দলের জন্য অমূল্য সম্পদ হয়ে উঠতে পারেন। মোহনবাগান সম্প্রতি বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে এক শূন্য ব্যবধানে জয়লাভ করলেও তারা মাত্র ছত্রিশ শতাংশ বল দখলে রাখতে সক্ষম হয়েছিল এবং ম্যাচের নিয়ন্ত্রণে তেমন কোনো প্রভাব রাখতে পারেনি। সাহাল আব্দুল সামাদ দলের মিডফিল্ডে এমন একজন খেলোয়াড় হতে পারেন যিনি বল দখলে দলের আরও শক্তিশালী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সহায়ক হবে। সাহাল বল পুনরুদ্ধারে নিখুঁত, তার প্রতিপক্ষদের উপর চাপ তৈরি করে দ্রুত বল পুনরুদ্ধার করতে পারেন। এছাড়া তার দক্ষতার সঙ্গে তিনি বল দ্রুত সামনে নিয়ে যেতে পারেন, যার ফলে মোহনবাগান দ্রুত আক্রমণ তৈরি করতে পারবে। এই মরশুমে সাহাল নব্বই মিনিটে প্রায় তিনটি বল পুনরুদ্ধার করেছেন এবং তিনটি ডুয়েলও জয়ী হয়েছেন, যা তার মাঠে অবস্থানকে আরও শক্তিশালী করে তোলে। যদি মোহনবাগান সত্যিই ম্যাচে পুনর্নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় তবে তাদের সাহালকে আরও বেশি সময় মাঠে রাখতে হবে। বাগানের অন্যতম সমস্যাগুলির মধ্যে এক হলো তাদের মিডফিল্ডারদের কাছ থেকে গোলের অভাব। দীপক, অভিষেক সূর্যবংশী এবং সাহাল কেউই এই মরশুমে এক গোলও করতে পারেননি। এজন্য মোহনবাগানকে গোলের জন্য শুধুমাত্র ফরওয়ার্ডদের ওপর নির্ভরশীল না হয়ে আরও বিকল্প পথ তৈরি করতে হবে। সাহাল যদিও এই মরশুমে গোল পাননি, তবে তার গোল করার ক্ষমতা সবারই জানা। যদি তাকে আক্রমণাত্মক দায়িত্ব দেওয়া যায় তবে তার সৃজনশীলতা এবং পরিপক্ক খেলোয়াড়ির মাধ্যমে দলের জন্য গোলের হুমকি সৃষ্টি করা সম্ভব। তার পারফরমেন্সের ওপর আরও বিশ্বাস রাখলে তিনি দলকে আরও গোলের সুযোগ দিতে পারেন, যা ফরওয়ার্ডদের ওপর চাপ কমিয়ে আনবে। যদিও সাহাল এই মরশুমে মাত্র একটি অ্যাসিস্ট করেছেন, তবে তার সৃজনশীলতা ইতিমধ্যেই প্রশংসিত। গত মরশুমে তিনি মোহনবাগানের হয়ে চারটি অ্যাসিস্ট করেছিলেন। সামাদ সাধারণত মিডফিল্ডে তার কর্তব্যে বেশি মনোযোগ দেন, তবে যদি তাকে আরও সৃজনশীল ভূমিকায় দেওয়া যায় তবে তিনি মাঠে আরও প্রভাব ফেলতে পারবেন। যদি কোচ হোসে মলিনা এই ফুটবলারকে আরও সৃজনশীল দায়িত্ব দেন তবে এটি দলকে তার ফরওয়ার্ডের ওপর অতিরিক্ত চাপ কমিয়ে দেবে এবং আক্রমণকে আরও গতিশীল করবে। তাই মোটের ওপর সাহাল আব্দুল সামাদ যদি তার সেরা অবস্থায় খেলার সুযোগ পান, কোচ তার খেলার ধরনের কিছু পরিবর্তন আনেন, তবে তিনি মোহনবাগানকে আইএসএল শিল্ড জয়ী করার অন্যতম গুরুত্বপূর্ণ অস্ত্র হয়ে উঠতে পারেন। Kolkata twenty four by seven dot in.